ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিরীরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই কথামৃতের নতুন ব্যাখ্যার ক্লাস। আজ আমরা ঠাকুরের বলা এরকম উপমা গল্প সমন্বিত একটি প্রসঙ্গ আলোচনা করব। প্রথমে কথামৃত থেকে সেই প্রসঙ্গটা একটু পড়ে নেব, তারপর আলোচনার মধ্যে বা ব্যাখ্যার মধ্যে আসব। আঠারোশো পঁচাশি সালের তেরোই জুন ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন। সেখানে একজন পণ্ডিতজি, কাপ্তেন, নরেন্দ্র প্রভৃতি ভক্তরা সেখানে আছেন। ঠাকুর তাদের সঙ্গে ভগবত প্রসঙ্গ করছেন। করতে করতে ঠাকুর বলছেন, ঈশ্বরই সব করেছেন, আমরা যন্ত্রস্বরূপ। কালীঘরের সামনে শিখরা বলেছিল, ঈশ্বর দয়াময়। আমি বললাম, দয়া কাদের উপর? শিখরা বললে, কেন মহারাজ, আমাদের উপর। আমি বললাম, আমরা সকলে তাঁর ছেলে, ছেলের উপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুনপাড়ার লোক এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় বলে তারা এটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? কাপ্তেন, আজ্ঞা হাঁ, আপনার বলে বোধ থাকে না। শ্রীরামকৃষ্ণ, তবে কি দয়াময় বলবে না? যতক্ষণ সাধনার অবস্থা ততক্ষণ বলবে। তাকে লাভ হলে তবে ঠিক আপনার বাপ কি আপনার মা বলে বোধ হয়। যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ বোধ হয় আমরা সব দূরের লোক, পরের ছেলে। সাধনায় বা সাধন অবস্থায় তাকে সবই বলতে হয়। হাজরা নরেন্দ্রকে একদিন বলেছিল, ঈশ্বর অনন্ত, তার ঐশ্বর্য অনন্ত, তিনি কি আর সন্দেশ কলা খাবেন না গান শুনবেন? ওসব মনের ভুল।
নরেন্দ্র অমনি দশহাত নেমে গেল। তখন হাজরাকে বললাম, তুমি কি পাজি? ওদের অমন কথা বললে ওরা দাঁড়ায় কোথা? ভক্তি গেলে মানুষ কি লয়ে থাকে? তার অনন্ত ঐশ্বর্য, তবুও তিনি ভক্তাধীন। বড় মানুষের দারোয়ান এসে বাবুর সবাই একধারে দাঁড়িয়ে আছে, হাতে কি একটি জিনিস আছে কাপড়ে ঢাকা, অতি সংকোচভাবে। বাবু জিজ্ঞাসা করলেন, কি দারোয়ান, হাতে কি আছে? দারোয়ান সংকোচভাবে একটি আতা বার করে বাবুর সম্মুখে রাখলে। ইচ্ছা বাবু ওটি খাবেন। বাবু দারোয়ানের ভক্তিভাব দেখে আতাটি খুব আদর করে নিলেন আর বললেন, আহা বেশ আতা, তুমি এটি কোথা থেকে কষ্ট করে আনলে? তিনি ভক্তাধীন। দুর্যোধন অত যত্ন দেখালে আর বললে, এখানে খাওয়া দাওয়া করুন। ঠাকুর অর্থাৎ শ্রীকৃষ্ণ কিন্তু বিদুরের কুঠিরে গেলেন। তিনি ভক্তবৎসল বিদুরের শাকান্ন সুধার ন্যায় খেলেন। পূর্ণজ্ঞানীর আরেকটি লক্ষণ পিশাচবধ। খাওয়া দাওয়ার বিচার নাই, শুচি অশুচির বিচার নাই। পূর্ণজ্ঞানী ও পূর্ণ মূর্খ দুজনেরই বাহিরের লক্ষণ একরকম। পূর্ণজ্ঞানী হয়তো গঙ্গা স্নানে মন্ত্রপাঠ করলে না, ঠাকুর পূজা করবার সময় ফুলগুলি হয়তো একসঙ্গে ঠাকুরের চরণে দিয়ে চলে এলে, কোনো মন্ত্রতন্ত্র নাই। যতদিন সংসারে ভোগ করার ইচ্ছে থাকে ততদিন কর্মত্যাগ করতে পারে না। যতক্ষণ ভোগ বা যতক্ষণ ভোগের আশা ততক্ষণ কর্ম। একটি পাখি জাহাজের মাছ তুলে অন্যমনস্ক হয়ে বসেছিল। জাহাজ গঙ্গার ভিতর ছিল, ক্রমে মহাসমুদ্রে এসে পড়ল। তখন পাখির চটকা ভাঙল। সে দেখলে চতুর্দিকে কুল কিনারা নাই। তখন ডাঙায় ফিরে যাবার জন্য উত্তর দিকে উড়ে গেল। অনেক দূর গিয়ে শ্রান্ত হয়ে গেল, তবু কুল কিনারা দেখতে পেল না। তখন কি করে, ফিরে এসে মাছ তুলে আবার বসল। অনেকক্ষণ পর পাখিটি আবার উড়ে গেল, এবার পূর্ব দিকে গেল। সেদিকে কিছুই দেখতে পেল না, চারিদিকে কেবল অকুল পাথার। তখন ভারী পরিশ্রান্ত হয়ে আবার জাহাজে ফিরে এসে মাস্তুলের উপর বসল। অনেকক্ষণ জিরিয়ে একবার দক্ষিণ দিকে গেল, এইরূপে আবার পশ্চিম দিকে গেল। যখন দেখলে কোথাও কুল কিনারা নাই, তখন সেই যে মাস্তুলের উপর বসল আর উঠল না, নিশ্চেষ্ট হয়ে বসে রইল। তখন মনে আর কোনো ব্যস্ত ভাব বা অশান্তি রইল না, নিশ্চিন্ত হয়েছে, আর কোনো চেষ্টাও নাই।
কাঁপতেন। আহা, কেয়া দৃষ্টান্ত! শ্রীরামকৃষ্ণ, সংসারে লোকেরা যখন সুখের জন্য চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায় আর পায় না, আর শেষে পরিশ্রান্ত হয়, যখন কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে কেবল দুঃখ পায়, তখনই বৈরাগ্য আসে, ত্যাগ আসে। ভোগ না করলে ত্যাগ অনেকের হয় না। কুটিচক আর বহুদক। সাধকদের ভিতরেও কেউ কেউ অনেক তীর্থে ঘোরে, এক জায়গায় স্থির হয়ে বসতে পারে না। অনেক তীর্থের উদক কিনা জল খায়, তখন ঘুরে ঘুরে ক্ষোভ মিটে যায়, তখন এক জায়গায় কুটির বেঁধে বসে আর নিশ্চিন্ত ও চেষ্টা শূন্য হয়ে ভগবানকে চিন্তা করে। এই যতটুকু অংশ কথামৃত থেকে পড়া হলো, আমরা খুব সুন্দর উদাহরণ, একটি গল্প এবং তার মধ্য দিয়ে ঠাকুরের এক কথায় অসাধারণ এবং চিরস্মরণীয় শিক্ষা পাওয়া গেল। আমরা এখন এই প্রসঙ্গের মধ্যে আসব। প্রথমেই প্রসঙ্গক্রমে ঠাকুর বললেন, ঈশ্বর সব করছেন, আমরা যন্ত্রস্বরূপ। এইটা শুনে খুব তাড়াতাড়ি বোঝার মতন মনের অবস্থা তখনই হয় যখন মানুষ ক্রমাগত সাধন ভজন করতে করতে সম্পূর্ণ ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে দেয়, সর্বদা ঈশ্বরের শরণাগত হয়ে থাকে। ঈশ্বর ছাড়া বা ঈশ্বরের ইচ্ছা ছাড়া তার নিজের কোনো ইচ্ছা আছে বলে সে কখনো মনে করে না। এই রকম যখন মনের ভাব হয় তখনই ঈশ্বরই সব করছেন, আমি তার যন্ত্রস্বরূপ, এই ভাবটা ঠিক ঠিক বোঝা যায় এবং এটাই মনে আসে। কারণ আমরা জানি শ্রীমা সারদা দেবী একটা কথা বলেছিলেন, যেটা ঠাকুরেরই কথা, যে তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তার ইচ্ছা মানে হলো ঈশ্বরের ইচ্ছা, ভগবানের ইচ্ছা। তো ভগবানের ইচ্ছাতে গাছের একটা পাতাও যদি না নড়ে, তাহলে আমাদের বা এই সৃষ্টির সব কিছু তার ইচ্ছা ছাড়া নড়তে পারে না। আমরা শ্রেষ্ঠ জীব মানুষ, আর সব জীবরাও ভগবানের সৃষ্টি, আমরাও তার সৃষ্টি। সুতরাং তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি আমাদেরকে চালিত করছেন, চালাচ্ছেন। ঠাকুর এক জায়গায় বলছেন, ঠাকুরকে একজন এসে প্রণাম করে আশীর্বাদ করতে বলছেন। ঠাকুর বলছেন যে আশীর্বাদ করার শক্তি মানুষের নাই, এটা ঈশ্বরের শক্তিতেই হয়, মানুষের শক্তিতে কি এটা হবে?
কারণ আমাদের ইচ্ছাতে সৃষ্টির কোনো কিছু পরিবর্তন হয় না, কোনো কিছু আমরা পরিবর্তন করতে পারি না। এরকম একটা কথা যীশুখ্রিস্টের জীবনীতে আছে। যীশুখ্রিস্টকে একজন এরকম বলছেন যে কিছু একটা করে দেওয়ার কথা, তো যীশুখ্রিস্ট বলছে যে না, তুমি আমার স্বর্গস্থ পিতার কাছে প্রার্থনা করো, তিনি করে দেবেন, আমি করে দিতে পারবো না। তো তখন যীশুখ্রিস্টকে তিনি জিজ্ঞেস করলেন যে কেন, আপনি তো পারবেন, আপনি তো সেই ঈশ্বরের সন্তান বা আপনার মধ্যে তো সেই শক্তি আছে। বলছে যে না, আমার স্বর্গস্থ পিতা পারবে, তার কারণ আমাদের মধ্যে সেই শক্তি নেই। রাস্তার ধারে যে লিলি ফুলগুলো ফুটে থাকে, ঘাসের ধারে ধারে দেখবেন একরকম ফুল হয়, লিলি ফুল বলে, লিলি অনেক রকমের আছে। তো যীশুখ্রিস্ট ওই উদাহরণটা দিয়েছিলেন যে এই যে লিলি ফুল হচ্ছে, এইটা তুমি চেষ্টা করে বা তোমার ইচ্ছা অনুসারে কখনো করতে পারবে? বলছে না, কখনো এটা হবে না, কারণ এটা করতে গেলে ঈশ্বরের ইচ্ছাতেই হবে, তিনি ইচ্ছা করলেই এই ফুল ফুটবে, না হলে ফুটবে না। তো সুতরাং আমরা যদি সৃষ্টির যেদিকে আপনি তাকাবেন সব কিছুর মধ্যে দেখুন ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিচ্ছু হওয়ার নয়, কারণ এটা তো তিনি সৃষ্টি করেছেন, এই জগৎ সংসার সৃষ্টি করে তিনি সব কিছুর মধ্যে আছেন এবং সব কিছুকে তিনিই চালিত করছেন। এইটা বোঝা যাবে কখন, বোধে বোধ হবে কখন, ক্রমাগত সাধন ভজন করতে করতে নিজের মন থেকে আমি আমার এই ইচ্ছাটা সম্পূর্ণ যদি সরিয়ে ফেলা যায়, দূর করে দেওয়া যায়, তাহলেই এটা আমরা কিছুটা হলে বুঝতে পারবো। আর যত আমরা ঈশ্বরের দিকে এগোবো, যত জপ ধ্যান সাধন ভজন পুজো পাঠ করব, তত আমরা ঈশ্বরের ইচ্ছাটা বুঝতে পারবো। তা না হলে বোঝা যাবে না। কেন বোঝা যাবে না জানেন? ঠাকুর বলছেন, উঁচু ঢিপিতে জল ঢাললে জল দাঁড়ায় না, নিচু জায়গাতে জল ঢাললে জল দাঁড়ায়। মনের ভিতরে অহংকার, গর্ব, লোভ, লালসা, প্রলোভনের উঁচু ঢিপি হয়ে আছে, সেগুলোর মধ্যে ঈশ্বর রূপ ভক্তি, বিশ্বাস, ভালোবাসা দাঁড়ায় না, সেগুলো গড়িয়ে পড়ে যায়। মনের ভিতরে যদি ফাঁকা করতে পারি আমরা, তখনই সেটা যাবে। এই প্রসঙ্গে বুদ্ধদেবের একটা গল্প বলি। বুদ্ধদেবের কাছে একজন এসেছেন, তিনি তার নিজের জীবনের সমস্যার কথা বলতে এসেছেন, কারণ তিনি শুনেছেন বুদ্ধদেবের কাছে যেই আসে, যে সমস্যার কথাই বলুক না কেন, বুদ্ধদেব সেটা সমাধান করে দেন।
সেই লোকটা যেই এলাকা যেখান থেকে এসছেন সেখানকার তিনি খুব নাম করা লোক, ধনী ব্যক্তি। তো তার খুব অহংকার গর্ব। তিনি সেখানকার অনেক কাজ করেছেন, অনেক উপকারের কাজ করেছেন। তার মনের ভাব এটা যে তার কাজের দ্বারা তার ইচ্ছাতেই এই এলাকাটা চলছে এবং তিনি এগুলো সব করছেন। কিন্তু তিনি যখন কোনো একটা কারণে অসুবিধার মধ্যে পড়েছেন, তো সেটার সমস্যার সমাধানের জন্য তিনি বুদ্ধদেবের কাছে এসেছেন। অসুবিধাটা হলো তার মনে এটা হয় যে তাকে কেউ মানছে না, তাকে তার সঙ্গে কেউ ঠিকভাবে শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলছে না, তার সামনে একরকম তার পিছনে আর এক রকম হচ্ছে। এই রকম মনোভাব তিনি সবসময় চিন্তা হচ্ছে তার মনে। আর এই নিয়ে তিনি রাতে ঘুমাতেও পারছেন না, ঠিক করে খেতেও পারছেন না। তো সেই রকম সমস্যা নিয়ে তিনি বুদ্ধদেবের কাছে এসেছেন। তো বুদ্ধদেবের কাছে এসে কথা বলার আগে বুদ্ধদেবের সেবক আনন্দকে বলতে হতো। আনন্দ এসে বুদ্ধদেবকে বললে তারপরে বুদ্ধদেব ডাক তাকে যদি পাঠাতে বলতো তবে আনন্দ পাঠিয়ে দিত। তো তখন তিনি এসে যেই আসুক সে এসে বুদ্ধদেবের সঙ্গে কথা বলতো। তো আনন্দ যখন এসে বলেছে বুদ্ধদেবকে, তখন বুদ্ধদেব আনন্দকে বলছে যে আনন্দ, ওনাকে বলো একটু দাঁড়াতে, একটু পরে আসতে বলবে, তার আগে তুমি এক কাজ করো, আমার সামনে একটা টেবিল দাও আর দুটো কাপ দাও, আর তার মধ্যে একটু চা করে নিয়ে এসো, একটু চা দাও। তো তখন আর ওইখানে আর আমার সামনে আর একটা বসার জায়গা দাও। তো সেই এগুলো সব আনন্দ দেওয়ার পর বুদ্ধদেব বললেন এইবার ওনাকে তুমি ডেকে নিয়ে আসো। আনন্দ তো বুঝতে পারছে না হঠাৎ করে কি ব্যাপার, সচরাচর বুদ্ধদেব এরকম বলেন না। তো ঠিক আছে, তো আনন্দ ওনাকে পাঠিয়ে দিলেন। এবার দূরের থেকে দেখছেন যে কি হয় ব্যাপারটা। তো ওই লোকটা যখন এসেছে, এসে বুদ্ধদেব বললেন আসুন ওইখানে আপনি বসুন। তা উনি বসলেন। তা উনি বল মানে ওনার কথা বলতে যাবেন, বুদ্ধদেব বলছেন না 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 এখন না, আপনি আসলেন দাঁড়ান একটু আমরা দুজনে মিলে চা খেয়ে নিই, তারপরে আপনার সঙ্গে কথা বলবো। তো তখন ওই লোকটা বলছে যে ঠিক আছে, আমি কিন্তু আমার কথা না বলে থাকতে পারছি না, আপনাকে বলে আমার এই সমস্যার সমাধান করতেই হবে। বুদ্ধ বললেন হ্যাঁ আপনার কথা আমি শুনবো, কিন্তু আগে একটু আমরা দুজনে মিলে একটু চা পান করে নিই। তো তখন ওই লোকটা বসেছে, বুদ্ধদেব ওনার সামনে একটা কাপ প্লেট দিয়েছেন আর নিজের কাছে নিয়েছেন। তো বুদ্ধদেব নিজেরটার মধ্যে চা ঢাললেন আর ওনারটার মধ্যে চা ঢালতে গিয়ে কাপ ভরে গেছে, তবুও চা ঢেলে যাচ্ছে। ওই লোকটা বলছে আরে আরে মশাই আপনি কি করছেন, এই ভরে গেছে তো কাপটা, তারপরেও কেন চা ঢালছেন, চা থাকবে নাকি, এ তো সব নিচে পড়ে যাবে।
বুদ্ধদেব তখন হাসলেন, হেসে ওই চায়ের কেটলিটা সাইডে রেখে দিলেন। দিয়ে হাসছেন দেখে ওই লোকটা তখন বলছেন যে আপনি হাসছেন কেন? আপনি তো জানেন এটা এরকম হবে, তারপরেও আপনি এখানে দিচ্ছেন আর হাসছেন। তো বুদ্ধদেব বলছে যে আপনি যে প্রশ্ন বা যে সমস্যা নিয়ে আমার কাছে এসছেন তার উত্তর এটা। তো লোকটা বলছে যে আমি এখন আপনাকে বললামই না কিছু, আর আপনি উত্তর জেনে গেলেন। বলছে হ্যাঁ, আপনি সমস্যাটা বলুন, দেখুন এটাই তার উত্তর। তখন সেই লোকটার সমস্যা যখন শুনলেন বুদ্ধদেব, শুনে বললেন যে দেখুন, আপনাকে আমি প্রথমেই দেখিয়ে দিলাম আপনার উত্তরটা। আপনার মন অহংকার, গর্ব, তারপরে প্রলোভন, লালসা এইসবে ভর্তি হয়ে আছে। আপনি এর এইসব মনের ভিতরে নিয়ে আমার কাছে এসেছেন। আমি যদি ওর মধ্যে কিছু দিই ওটা থাকবে না। এই চায়ের কাপটা দেখলেন, এটা ভরে গিয়েছিল, এর মধ্যে আমি আরও চা ঢালছিলাম, এটা থাকলো, সব গড়িয়ে নিচে পড়ে গেল। ঠিক তেমনি আপনার মন থেকে আগে এগুলো সরিয়ে আসুন। আপনার মনে এটা আছে যে আপনি অনেক কিছু করেছেন, আপনার অনেক ধন সম্পত্তি, আপনি অনেক ধনী ব্যক্তি, খুব মান সম্মান শ্রদ্ধা নিয়ে আপনি চলেন, সেই জন্য আপনি সব সময় ভাবেন যে আপনার ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, আপনি যেখানে থাকেন সেখানে আপনারই ইচ্ছা সবার আগে চলবে এবং কেউ কিছু বলতে আসলে আপনি শুনতে চান না। আর আপনার কথা কেউ যদি একটু মন দিয়ে না শোনে, আপনি সঙ্গে সঙ্গে ভাবেন যে সে আপনাকে অপমান করছে, অশ্রদ্ধা করছে। তার মানে আপনার মন এমনভাবে এই জাগতিক এইসব জিনিসে ভরে আছে যে সেখানে পারমার্থিক কিচ্ছু যাবে না। তাই মনকে ফাঁকা করে আসুন। বুদ্ধদেব বলেছিলেন কাম এমটি, ফাঁকা হয়ে এসো। সুতরাং জানবেন ভগবানের কাছে ফাঁকা মন নিয়ে যেতে থাকতে হয়, তবেই তো ভগবানের কৃপা আশীর্বাদ তার সবসময় ভক্তের হৃদয়ে ঝরে পড়ে। ভগবান যে কৃপা করবেন, আশীর্বাদ করবেন, তিনি যে তার হাতের যন্ত্র হিসাবে আমাদের চালাবেন, তার জন্য নিজের মনকে তৈরি করতে হবে তো, তবেই তো সেইখানে তার ভক্তি, তার আশীর্বাদ, কৃপা এগুলো দাঁড়াবে। এইটা হতে হলে কি করতে হয়? অনেক সাধন ভজন করতে হয়, অর্থাৎ নিত্যদিন গুরুবাক্য পালন করে চলা, নিত্য পূজা করা, নিত্য সন্ধ্যা বন্দনা করা, সৎসঙ্গ করা, সৎপ্রসঙ্গ করা, পাঠ কীর্তন করা, এগুলো সব। অর্থাৎ যাই করুন না কেন ঈশ্বরের দিকে মন রেখে ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে করতে হবে।
কালীঘরের সামনে শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়, ঈশ্বরকে দয়াময় বলেছিল শিখরা। সেটা ঠাকুর শুনলেন, শুনে কি বললেন? আমি বললাম দয়া কাদের উপর? শিখরা বললে, কেন মহারাজ, আমাদের উপর। তখন ঠাকুর বলছেন যে আমরা সকলে তার ছেলে, ছেলের উপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুনপাড়ার লোকে এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় বলে তারা এটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? এই যে সন্তান ভাবের কথা বললেন ঠাকুর এখানে, যে আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বর আমাদের মাতা পিতা, তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব, অর্থাৎ তিনি মাতা পিতা বন্ধু সখা সব। এখানে মাতা পিতার কথা আগে বলা আছে, অর্থাৎ এই সন্তান ভাব নিয়ে সাধনার কথা ঠাকুর বললেন। সবসময় তার সন্তান হিসাবে নিজেকে ভাবতে হবে। তাই ঈশ্বরকে যদি মাতা পিতা করে নিই আমরা, তাহলে ঈশ্বরের দয়া তার সন্তানের উপর, অর্থাৎ মা বাবার দয়া সন্তানের উপর হবে নাকি অন্য লোকের উপরে হবে? সেই ভাবটা যদি থাকে অবশ্যই তার দয়া কৃপা আশীর্বাদ সব সময় পাওয়া যায়। কিন্তু ভাবটা ভিতরে রাখতে হবে। ভাবলে ভাবের উদয় হয়, মূল সে প্রত্যয়। অর্থাৎ প্রত্যয় মানে হলো ওই ঈশ্বরের প্রতি বিশ্বাসটা ধরে রাখা দৃঢ়ভাবে। না, তিনি মাতা পিতা মানে মাতা পিতাই, সেটা কখনো অন্যথা হবে না। এটা একদম ভিতর থেকে দৃঢ়ভাবে ধরে নেওয়া, তবেই তো ঈশ্বরের দয়া কৃপা আশীর্বাদ হয়। তখন ক্যাপ্টেন বললেন, আজ্ঞা হ্যাঁ, আপনার বলে বোধ থাকে না। কারণ যারা দয়াময় বলে তারা এটি কি ভাবে না আমরা কি পরের ছেলে? এটা তো আমরা তো তারই ছেলে, এই ভাবটা তখন থাকে না। সেজন্য ক্যাপ্টেন এটা বললেন। ঠাকুর বলছেন, তবে কি দয়াময় বলবে না? যতক্ষণ সাধনার অবস্থা ততক্ষণ বলবে। তাকে লাভ হলে তবে তিনি আপনার বাপ কি আপনার মা বলে বোধ হয়। যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ বোধ হয় আমরা সব দূরের লোক, পরের ছেলে। কারণ কি জানেন? সাধন ভজন যখন থেকে মানুষ শুরু করে না, অর্থাৎ দীক্ষার আগে পর্যন্ত মানুষ একজন মানুষের সন্তান হিসাবে থাকে, সে ঈশ্বর থেকে অনেক দূরে থাকে, মনুষ্য সন্তান। যেই দীক্ষা হয়ে গেল, দীক্ষার পর থেকে তার যাত্রা শুরু হলো দেব সন্তান হয়ে।
কত সুন্দর কনসেপ্ট দেখুন, কত উচ্চ স্তরের ভাবনা। অর্থাৎ ওই দীক্ষার দিন গুরুদেব, এটা শুনে রাখুন, যেদিন আপনাদের দীক্ষা হয়েছে সেদিন গুরুদেব কিন্তু আপনাদেরকে ঈশ্বরের চরণে নিবেদন করে দিয়েছে। আপনারা অর্ঘ্য যখন দেন, ডালার মধ্যে অর্ঘ্য দিলে পূজারী মহারাজ কি করেন? আপনাদের অর্ঘ্যগুলো ঠাকুরের চরণে নিবেদন করে দেয় না? ঠিক তেমনি দীক্ষার দিন গুরুদেব আপনাদেরকে ডালায় করে নিয়ে ঠাকুরের চরণে নিবেদন করে দিয়েছে। অর্থাৎ ওই দিন থেকে আপনারা ঈশ্বরের সন্তান হয়ে গেছেন, দেব সন্তান। সুতরাং আপনাদের নতুন জন্ম হয়েছে দীক্ষার দিন। ওই দিন থেকে আপনাদের যে যাত্রা শুরু হয়েছে সেটা মনুষ্যত্বের থেকে দেবত্বের পথে যাত্রা শুরু হয়েছে। এই ভাবটা যদি সবসময় আপনারা মনে রাখেন, দেখবেন যে সাধন ভজনে একটা আলাদা আলো, একটা আলাদা আনন্দ পাবেন। মানুষের বারবার আমি বলি যে ভাবটা ঠিক রাখবেন, এই রকম উচ্চ ভাব মনে নিয়ে সাধন ভজন করুন না। গুরুদেব যেটা করে দিয়ে গেছেন আমাকে সেটা পালন করতেই হবে। স্বামীজি বললেন, ছিলে পশু হয়েছ মানুষ, হতে হবে দেবতা। এই যে এত জন্মের পুণ্যের ফলে মানুষ হয়েছি, এই জন্মটা কি বৃথায় চলে যাবে? অমূল্য মানব জন্ম কি নষ্ট হয়ে যাবে? আবার কি সেই পশুত্বের স্তরে চলে যাব আমরা? যাতে না যাই আমরা, যাতে মনুষ্যত্বের থেকে দেবত্বের দিকে যাই, সেই রাস্তাটাই গুরুদেব করে দিলেন। এইটা পেয়েও যদি আমরা দেবত্বের পথে গিয়ে দেব সন্তান না হতে পারি, তাহলে এই জন্ম বৃথা চলে গেল। এরপরে যে কোথায় জন্ম হবে আমরা কেউ জানি না। সুতরাং এই অমূল্য মানব জন্ম পেয়েছেন, সদ্গুরু পেয়েছেন, দীক্ষা হয়েছে, নতুন জন্ম হয়েছে, দেব সন্তান হয়েছেন, দেবত্বের পথে যাওয়ার রাস্তা গুরুদেব বলে দিয়েছেন। এই সুযোগ আর মিস করবেন না। ক্রমাগত দেবত্বের পথে চলে যান। যত সংসারের পথে যাবেন তত এই মনুষ্য জন্ম থেকে নিচু জন্মে চলে যাবেন, আর যত দেবত্বের দিকে যাবেন তত মনুষ্য জন্ম থেকে আরও উচ্চ স্তরের জন্মে চলে যাবেন। এটা পরিষ্কার কথা, শাস্ত্রের কথা। সুতরাং ঠাকুর এখানে সেটাই বললেন, সাধন অবস্থায় যখন প্রথম প্রথম জপ ধ্যান পুজো পাঠ করতে হয়, সেই অবস্থায় কি হয়, ততক্ষণ ঈশ্বর দূরে বলে বোধ হয়, কিন্তু যত দেখবেন আপনি নিত্যদিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা জপ ধ্যান করবেন, সূর্য উদয়ের পর পূজা করবেন, তারপরে গীতা পাঠ চণ্ডী পাঠ করবেন, বিকেলবেলা সন্ধ্যা বন্দনা করছেন, তারপরে জপ ধ্যান করছেন, পাঠ কীর্তন করছেন, সৎসঙ্গ করছেন, আশ্রমে আসছেন। এই যে ক্রমাগত সেবামূলক কাজের মধ্যে দিয়ে, জপ ধ্যান সাধন ভজনের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন, এটা কি হচ্ছে জানেন? এটা ক্রমাগত ঈশ্বরের দিকে এগিয়ে যাচ্ছে। এটা হলো ঈশ্বরের দিকে এগিয়ে যাওয়ার পথ। তো এতে কখনো সেটাকে ছেড়ে দেবেন না বা নষ্ট করে দেবেন না, এই গতিটা বজায় রাখবেন। যত যাই হোক আমি এইটাকে ধরে রাখব। মা বললেন যে নিত্যদিন ঠিকভাবে সাধন ভজন করতে হলে মনে খুব রোগ চাই। এই রোগ কথাটা মা উচ্চারণ করেছিলেন। রোগ কথার মানে কি জানেন? দৃঢ়তা, সংকল্প বা প্রতিজ্ঞা নিয়ে চলতে হবে। না আমি করবই, কেন করব না, করবই করব। দেখবেন আমি একটা জিনিস দেখেছি, নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের বলি, যত মনের ভিতরে সংকল্প প্রতিজ্ঞা করবেন তত দেখবেন এই বাধা আসলেও সেটা ঈশ্বরের কৃপায় কিছু সময়ের মধ্যেই কেটে যাবে। কারণ কি জানেন? ওই সংকল্প প্রতিজ্ঞা ধরে যদি আপনি চলতে থাকেন, ভগবান আপনাকে সাহায্য করবে, করবেই করবে। কারণ তিনি তো, আপনি তো তার নামেই সংকল্প নিয়ে চলছেন, প্রতিজ্ঞা নিয়ে চলছেন, সুতরাং সে সাহায্য করবে না কে করবে? কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার সংকল্প প্রতিজ্ঞা কাউকে বলবেনও না, বুঝতেও দেবেন না। আপনি আপনার মনের ভিতর ওইটা রেখে চলবেন। কারণ রাজা মহারাজ বলেছিলেন, যত গুপ্ত তত পোক্ত, যত ব্যক্ত তত ত্যক্ত। সেজন্য ভিতরে ওটা ধরে রাখতে হয়, সেটা ধরে নিয়ে চলুন, তাহলে দেখবেন ঠিক লক্ষ্যে পৌঁছে যাবেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।